আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমাদের আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্যপাত্র নিয়ে আমি আপনাদের জন্য ভিডিও আলোচনা উপস্থাপন করি। তারই ধারাবাহিকতায় আজকে আলোচনা করব কলার মোচা এর স্বাস্থ্য উপকারিতা এবং পুষ্টিগুণ নিয়ে কিছু তথ্য। কলার মোচা রান্না করে খাবার হিসেবে খাওয়া যায়, একথা আমরা সবাই জানি। অনেকে অবশ্য রান্না না করে ভর্তা হিসেবে খেতে পছন্দ করি। যেভাবেই খেয়ে থাকি না কেন, কলার মোচার রয়েছে হরেক রকম স্বাস্থ্য উপকারিতা। কলা গাছের দারুণ গুণ, কলা, কলার খোসা, কলার মোচা সব কিছুই খাওয়া যায়। কলার পুষ্টিগুণ সম্পর্কে অনেকেই জানেন। কলার মোচার ও কিন্তু কলার মতোই দারুণ কিছু উপকারী ঔষধি গুণ রয়েছে। Art style curator, vitamin E ও বিশেষ পুষ্টিগুণ সমৃদ্ধ কলার মোচাতে আছে ডায়েটারি ফাইবার ও প্রোটিন। স্বাস্থ্য ভালো রাখতে খাদ্য তালিকায় তাই কলার মোচা রাখতে পারেন। ডায়াবেটিস ও রক্তশূন্যতা দূর করতে নিয়মিত কলার মোচা খেলে রক্তে চিনির মাত্রা কমে এবং ইনসুলিনের মাত্রা ঠিক থাকে। কলার মোচাতে মোচাতে যে ফাইবার আছে তাতে উচ্চ মাত্রায় লৌহ উপাদান থাকে, যা লোহিত কণিকার উৎপাদন বাড়ায়। এতে হিমোগ্লোবিনের মাত্রা বাড়ে, সংক্রমণ ঠেকায়। সংক্রমণ প্রতিরোধে কলার মোচার দারুণ কার্যকর। প্যাথোজেনিক ব্যাকটেরিয়া ছড়িয়ে পড়া ঠেকাতে কলার মোচার ইথানলযুক্ত উপকরণ কাজ করে। প্রাকৃতিক উপায়ে বিষণ্ণতা দূর করে। বিষণ্ণতা দূর করে মেজাজ ভালো রাখতে কলার মোচায় থাকা উচ্চ মাত্রায় ম্যাগনেসিয়াম বিষণ্ণতা বিরুদ্ধে লড়ে। ইতিবাচক মানসিকতা তৈরি করার জন্য খাদ্য তালিকায় তাই কলার মোচা রাখতে পারেন। যারা নতুন মা হয়েছেন তাদের জন্য কলার মোচা দারুণ উপকারী। এছাড়াও যে কোনো বয়সের নারীদের জন্যই কলার মোচা অনেক উপকারী। সুতরাং যে সমস্ত বন্ধুরা কখনোই কলার মোচা খাননি, তারা আশা করি বাজার থেকে কলার মোচা সংগ্রহ করে খাদ্য তালিকায় সংযোজন করবেন, মাঝে মাঝে অন্ততপক্ষে খাবেন। তাহলে আপনার পরিবার এবং আপনি বিভিন্ন রোগ বালাই থেকে বেঁচে থাকবেন এবং আপনাদের অনেক স্বাস্থ্য উপকারিতা লাভ করতে পারবেন। তো আজকের এই আলোচনাটি এ পর্যন্তই। আশা করি কিছুটা হলেও আপনাদের কাজে লাগবে। ভালো লাগলে শেয়ার করে দিবেন, আমাদেরকে আপনাদের মতামত জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এ ধরনের আরও তথ্য উপাত্ত জানার জন্য, এবং আমাদেরকে লাইক দিয়ে উৎসাহিত করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।